সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখে চিনতে পেরেছেন, এটি হচ্ছে কাঠ গোলাপ বা কাঠচাপা বা কাঠ চম্পা কিংবা একে বলা হয় প্লুমেরিয়া। তো যাই হোক, এই কাঠচাপা বা কাঠগোলাপ গাছ আপনারা দেখেছেন ইতিপূর্বে আমার ভিডিও এবং এর বিভিন্ন রকম কালারও দেখেছেন। আমার কাছে অবশ্য আপাতত দুটি কালার রয়েছে, একটি রয়েছে সাদার সঙ্গে হলুদের একটা কম্বিনেশান, আর এটা ঠিক চকলেট কালার বা মেরুন কালার, যাই বলুন না কেন। সবচাইতে সুন্দর এবং চাহিদা সম্পন্ন এই গাছটি আমি এর আগে একবার ভিডিও করেছি, তাতে আপনাদের প্রভূত সাড়া পেয়েছি। এবার আমি কিছু তথ্য, অ্যাকচুয়ালি কি একটা ভিডিওতে যখন সব কিছু বলতে যাই তখন ভিডিওটা এতটাই দীর্ঘায়িত হয়ে যায় যে সবার পক্ষে এত বড় ভিডিও দেখার মানসিকতা থাকে না। আপনাদের চাহিদাকে খেয়াল রেখে, আপনাদের মানসিকতাকে খেয়াল রেখে আমরা ছোট ছোট বিভিন্ন স্লটে আমরা এই ভিডিওটা করে থাকি। তো আজকে শুধু দেখাবো যে এই যে ফুলটা হচ্ছে, ফুলটা হয়ে যাওয়ার পর যখন ঝরে যাবে তারপরে আপনি কি করণীয়, আপনার কাজ কি। অ্যাকচুয়ালি এই ফুলটা তো শুরু হয় গ্রীষ্মকালে, তো আমি এইভাবে আগে পিছিয়ে না বলে শুরু থেকে বলি, একেবারে টব নির্বাচন থেকে শুরু করে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো সত্যি কথা বলতে আমার কিন্তু, আমি যখন এই গাছটা বসাই তখন আমার কাছে কিন্তু একেবারে মাটির টব না থাকায় আমি এই প্লাস্টিকের ড্রাম কেটে, একটা তেলের ড্রাম কেটে আমি বসে দিয়েছিলাম। তো আমি অবশ্যই আগামী ফেব্রুয়ারিতে এটাকে রিপোর্ট যখন করব তখন এটা মাটির টব নেব। মাটির টব সবচাইতে ভালো। এখন করতে হবে কি, আমাকে এই আগাছা নির্মোচন করতে হবে। আর যেহেতু গাছে যথারীতি ফুল দিচ্ছে, ফুল দেওয়ার জন্য একটা ন্যূনতম শক্তি দরকার গাছের, সে খাবারটা দেব। এই হলো প্রথম কাজ। এবার যদি আপনারা যারা নতুন, যারা গাছ বসাচ্ছেন হয়তো বুঝতে পারছেন না ঠিক কী ধরনের মিডিয়া করবেন। দেখুন, মিডিয়া বলতে কীরকম, ওয়েল ড্রেনেজ মিডিয়া করতে হবে। এই গাছ জল একটু বেশি খায়, কিন্তু কোনো অবস্থাতেই জল থাকতে জল দেবেন না, অর্থাৎ জলটা মাটিটা শুকিয়ে যাওয়ার পর জল দেবেন। আর ওয়েল ড্রেনেজ করবেন, জমা জল একদম পছন্দ করেন, নাহলে গোড়া পচে গিয়ে গাছটা একেবারে নষ্ট হয়ে যাবে। এই গাছ যদি মাটিতে বসান তাহলে মোটামুটি পঁচিশ ত্রিশ চল্লিশ ফিট পর্যন্ত লম্বা হতে পারে। তবে আমরা যখন টবে করব, এই গাছে কোনো অবস্থাতেই পাঁচ ছ ফিটের অধিক আমরা লম্বা করব না। হয়ে গেলে কি করব সেটাও আমি আপনাদের বলছি। মিডিয়া, মিডিয়ার কথা বলছি, এখানে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট আপনি নিয়ে নেবেন গার্ডেন সয়েল। যদি এঁটেল মাটির ভাগ বেশি থাকে তাহলে একটু বালির ভাগটা দশ পার্সেন্টের জায়গায় কুড়ি পার্সেন্ট করে দেবেন। কুড়ি পার্সেন্ট নেবেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট কিংবা কাউড্যাং, টেন পার্সেন্ট নেবেন কোকোপিট, আর শিংকুচি বনডাস্ট নিমখোল যদি থাকে খুব ভালো। এই গেল মিডিয়া। গাছ অবশ্যই একে রোদে রাখবেন। এই গাছে পোকামাকড় তেমন লাগে না। তাহলে মোটামুটি আমি প্রাথমিক জিনিসগুলো বলে দিলাম। এবার এই গাছে ফুল কিন্তু আসবে সাধারণত গ্রীষ্মকালে, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু করে অক্টোবর শেষ এবং নভেম্বরের মিডিল পর্যন্ত আপনি এই গাছে ফুল পেতে পারেন। তারপরে শীত শুরু হলেই তখন কিন্তু গাছের পাতা একেবারে ঝরে যাবে, মনে হবে গাছটি প্রায় মরে গেছে। অতএব এটা কিন্তু প্রকৃতির নিয়মেই এই গাছ, পত্রমোচী গাছ, বছরে একটা সময় সমস্ত পাতা ফেলে দেবে, তখন ঘাবড়াবার কোনো ব্যাপার নেই।
আবার জানুয়ারি পরে শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির মিডিলে পরে যখন একটু একটু তাপমাত্রা বাড়বে তখন গাছে নতুন নতুন পাতা গজাবে, তখন আপনি কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করতেই পারেন। এই গাছে বেশ কয়েকবারই কিন্তু ফুল হয় এবং ফুল হয়ে যে, যেমন দেখুন এখানে প্রথমে যে ফুলটা হয়েছিল ফুলগুলো ঝরে গেছে। এই ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে বোটাটা তৈরি হয়েছে এই বোটা কিন্তু কেটে ফেলবেন না। এই বোটা কেটে ফেললে কিন্তু আপনি মারাত্মক একটা ভুল করবেন, কারণ নতুন করে বোটা তৈরি হতে একটু সময় লেগে যায়। এই গাছের ফুল হয়ে যাওয়ার ঝরে যাওয়ার পর একটা নির্দিষ্ট সময় পরে আবার নতুন করে ফুল শুরু হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাতে ছোট ছোট এই যে আসছে, আপনি খেয়াল করলে প্রত্যেকটা দেখতে পাবেন। অর্থাৎ ওই একই বোটাতে আবার নতুন করে ফুল হবে। যেমন এখানে হচ্ছে, এটা ঝরে গেলে এই বোটা থেকে যাবে, কিন্তু এটা বোটা ঝরবে একদম শীতকালে। তাহলে বোঝা গেল ব্যাপারটা। আচ্ছা, তাহলে যে কাজগুলো আমি করার কথা বললাম সেই কাজগুলো আমি করি। অর্থাৎ আমি এখান থেকে আগাছা নির্বাচন করব, তারপরে আমি আমাদের আপনাদের দেখাচ্ছি কী ধরনের খাবার দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আগাছা নির্বাচন করেছি এবং মাটিটাকে একটু আলগা করে দিয়েছি। এবার কি খাবার দেবো সেটা দেখাই। আমি প্রথমে আমি বলে দেবো এই সাদা রঙটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, অর্থাৎ জৈব ছত্রাক বা ব্যাকটেরিয়া নাশক। এটা মাটিতে দেওয়া উচিত বর্ষার পরে পরেই। আমি দিয়েছি শিং চাচা মোটামুটি দু চামচের মতো, দিয়েছি বোনডাস্ট, দিয়েছি নিমখোল, আর দিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ। তবে এর সঙ্গে আরও যেটা দেব সেটা হচ্ছে, আপনারা জানেন গাছের জৈব উপাদানগুলো খুবই ভালো কাজ করে, সেটা আমি এখানে দিয়েছি এক মুঠ কম্পোস্ট দিয়েছি, আর বেশ কিছুটা দিয়েছি আমি আপনার কোকোপিট। এই কোকোপিটটা একটুখানি জল ধরে রাখে তার দিয়েছি, এইটাও আমি দিয়ে দেবো। এটা আমি এমনি ফেলে দিলাম, এখানে দিয়ে দিলাম। আর যে খাবারটি দেখালাম এই খাবারটি আমি গাছের চারদিকটা আমি একটু গর্ত করেছি, দেখতেই পাচ্ছেন। আর এটা এক জায়গায় দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরকম এরকম করে চারদিকে আমি এটাকে ছড়িয়ে দেবো সুন্দর করে। আর উপরে যে মাটিটা নিয়েছিলাম মাটিটা দিয়ে ঢেকে দেবো। জল দেবো না, এখানে প্রচুর জল জল হয়ে আছে দেখতেই পাচ্ছেন। প্রচুর শেকড় ওঠার কারণ হলো গাছে খাবারের অভাব। আর যদি জল আপনার না থাকে, রাত্রে বৃষ্টি হয়েছে বলে এটা জল আছে, জল শুকালে তবে জল দেবো। আর শুকনো গাছ যদি থাকতো তাহলে অবশ্যই জল দিতে হবে। বন্ধুরা এইভাবে গাছে আমি জল দিলাম। ফুল আমার আমি পেতেই থাকবো, এই এই ডগাতেও প্রচুর পরিমাণে হবে। এবার শেষ পয়েন্টটা বলবো, রোগ পোকা তো হয় না আগেই বলেছি, আর গরু ছাগলও খায় না। কারণ জানেন এই গাছের পাতা বা ডগা যদি ভাঙেন আপনি দেখবেন সাদা মতন দুধের মতো ল্যাটেক্স বেরোয়। এই যে এটা ল্যাটেক্স বা তরক্ষী থাকার জন্য গরু ছাগলও এটা খায় না। এটা এবার শাখা কাটিং থেকে খুব ইজিলি যে চারা করা যায় সেটা আপনারা দেখাই। দেখতেই পাচ্ছেন আমি এখানে দুটি চারা করেছি, দেখতেই পাচ্ছেন। এই যে খুব সহজে ডাল কেটে এরকম গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিন, মোটামুটি দু মাসের মধ্যেই শেকড় হয়ে যাবে। তবে ওই যে এখন বসাবো না, একটু আর বড় গাছটা যখন হবে অর্থাৎ ফেব্রুয়ারি নাগাদ আমি এটা গাছ বসাবো। তো বন্ধুরা আজ আর নয়, এটুকুই। পরবর্তী কোনো ভিডিওতে এর থেকেও কোনো তথ্য নতুন পেয়ে নতুন কোনো গাছ নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।